রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তেঘড়ি গ্রাম পঞ্চায়েতের কংগ্রেস নেতাকে মারধরের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। চাঞ্চল্য রঘুনাথগঞ্জে। রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের তেঘড়ি গ্রাম পঞ্চায়েতের সদস্য এক কংগ্রেসের নেতাকে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় লোকজন তৃণমূল নেতাসহ আহত দুইজনকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে। তেঘড়ি গ্রাম পঞ্চায়েত অফিসের সাধারণ সভার শুরুতেই বাগবিতণ্ডা শুরু হয়। তখনই মহরম শেখকে মারধর করা হয় বলে অভিযোগ। যদিও এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে শাসক দল।
ঝামেলা হয়েছে?
ওই ওদের মিটিংয়ে ঝামেলা হয়েছিল, দিয়ে এই বাইরে থেকে একজন বলছে, ঝামেলা কেন করছো? ও কিন্তু মেম্বার নয়, মেম্বার প্রতিনিধিও নয়, কিন্তু ও প্রতিবাদ করছে। তখন আমি বললাম যে তুমি কেন বকছো, তুমি সদস্য না কে? তখন আমাকে দেওয়ালে চেপে ধরে আমাকে বুকে বুকে কিলাইছে আর ই করছে। দিয়ে সব যত 8-10টা মেম্বার মেলে, মেম্বারের সব সেন্ডা বাহিনী নিয়ে এসে আমরা সবকে এমনভাবে মেরেছে যে আমাদের বুকে লাগছে, এতে লাগছে। আমরা যে কোনো প্রতিবাদ করতে গিয়ে আমাদেরকে সব মেরে মানে ই করে দিয়েছে।
কে কে মারলো আপনাকে?
এই তো নুরুল, তারপরে বুটুর বেটা, এরপরে মানিরুল, এরা সব মানে ওই রাজু ঘোষের ওয়ার্ডের মানে একটা প্রতিনিধিও নয়, মেম্বারও নয়, অথচ মানে ও এসে দালালি করছিল যে ও মেরেছে সুদর্শন।
আপনার নাম?
শফিকুল শেখ।
আপনি?
আমি মেম্বারের প্রতিনিধি।
কোন পঞ্চায়েতে?
আমি তেঘড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে।
বাড়ি কোথায়?
বাড়িতে ঘুরি।